জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী হামলার জেরে উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। দেশটি পাকিস্তানের বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ যুদ্ধে পাকিস্তানকে জবাব দিচ্ছেন ভারতের দুই নারী কর্মকর্তা। তাদের একজন commander vyomika singh. বুধবার 7 মে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-এর এক প্রতিবেদনে তার পরিচয় তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পেহেলগামে সন্ত্রাসী হামলার জবাবে পাকিস্তানের 9 জায়গায় হামলা চালিয়েছে ভারত। এ হামলার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন ভারতীয় সেনাবাহিনীর দুই নারী কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি এবং বায়ুসেনার wing commander vyomika singh. ভূমিকার ছোট থেকে স্বপ্ন ছিল পাইলট হওয়ার। বড় হয়ে নিজের সেই স্বপ্ন পূরণ করেছেন তিনি। ভারতের বায়ুসেনায় যোগ দিয়ে পাইলট হয়েছে vyomika। এমনকি পাকিস্তানে হামলার জবাবও দিয়েছেন তিনি। ভূমিকার সঙ্গে অপারেশনে কাজ করেছেন আরেক মুসলিম নারী। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, এবারই প্রথমবার দেশটির কোনো বড় সামরিক অভিযানের উপর আনুষ্ঠানিক প্রেস ব্রিফিংয়ে নেতৃত্ব দিয়েছেন কোনো নারী সেনা অফিসার। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, অপারেশন সিঁদুর নিয়ে তাদের দৃঢ় বক্তব্য কেবল সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় প্রতিজ্ঞতাই নয়, বরং সশস্ত্র বাহিনীতে নারীদের ক্রমবর্ধমান শক্তির প্রতিফলনই প্রকাশ।